The most transparent and fundamental issue, if the OMR sheets are published, not the automatically the results should be apparently clear to the court. Investigation has also revealed that Arun Kumar Hajra, alias Chinu, was an agent of accused Sujoy Krishna Bhadra and had collected about 78 crores from the undeserving candidates of primary teachers, upper primary teachers, Group C, Group D assistant teacher, 9, 10, organizer primary, rail, physical education and work education.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Super numerary post নিয়ে এই মুহূর্তের অত্যন্ত বড় খবর আপনাদের জানাই, সুপ্রিম কোর্টের পর কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে মামলা উঠে এবং সেই মামলায় একাধিক বড় কিন্তু বিশেষ নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর। কারণ আপনাদের জানাই, সুপার নিউমারারি পোস্টের মধ্যে অনেকগুলো পোস্টে কিন্তু দুর্নীতি হয়েছে, এই অভিযোগ তুলেছিল ভরা এজলাসে কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি জানিয়েছিলেন তার আর্গুতে ওয়ার্ক অ্যান্ড ফিজিক্যালের যে নিয়োগ হয়েছিল সেই নিয়োগে ফাঁকা ওএমআর শিট দিয়ে চাকরি হয়েছে, এমনই অভিযোগ তুলেছিলেন তার আর্গুর মাধ্যমে এবং সেই নিয়ে তাকে চেম্বারে ঢুকতে দেওয়া হয়নি। তার সাথে যে তাণ্ডবটা হয়েছে আপনারা জানেন তার চেম্বারের সামনে, সে ব্যাপারে আপনারা অবগত রয়েছেন, সেই বিষয়ে আমি যাচ্ছি না। এবার কলকাতা হাইকোর্টে সুপার নিউমারি পোস্টের মামলা ওঠার পর বিচারপতি বিশ্বজিৎ বসুর কয়েকটি প্রশ্ন আপনাদের প্রথমে জানাই। বিচারপতি বসু জানতে চান সুপ্রিম কোর্টে রাজ্য কি বক্তব্য রেখেছিল বা রাজ্যের কি বক্তব্য। বিচারপতি আরও প্রশ্ন করেন এবং এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। রাজ্যকে প্রশ্ন করে, আপনারা কি আজ এই মুহূর্তে চাকরি দিতে প্রস্তুত? সুপার নিউমারারি পোস্ট নিয়ে আদালত যে হস্তাগিদেশ দিয়েছে তা তুলে নিতে হবে, এমন দাবি জানালো কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ। তবে কোনো মৌখিক প্রতিশ্রুতি বা হলফনামা চান না বিচারপতি। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, লিখিত আবেদন করতে হবে রাজ্যকে। রাজ্য সরকার সুপার নিউমারারি পোস্ট তৈরি করার আগেই এই মামলা হয়েছিল, তখন রাজ্যর দেওয়া সিদ্ধান্তের উপর হস্তাগিদেশ দেয় হাইকোর্ট। ওই সিদ্ধান্ত নেওয়ায় মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তেরও নির্দেশ দেওয়া হয়েছিল। পরে মামলা যায় সুপ্রিম কোর্টে। সম্প্রতি সুপ্রিম কোর্ট সিবিআই তদন্তের নির্দেশ হস্তাগিদেশ দিয়েছে। আপনাদের জানাই, শুক্রবার বিচারপতি বসুর বেঞ্চে রাজ্য জানায় সুপার নিউমারির পোস্ট নিয়ে মামলা অন্তর্বর্তী হস্তাগিদেশ থাকায় নিয়োগ সম্ভব নয়। রাজ্যের তরফে দাবি করা হয়, 2023-এর 18 এপ্রিল হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল তা প্রত্যাহার করা হলে রাজ্য এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে, বিচারপতি বিশ্বজিৎ বসু জানতে চান। সুপ্রিম কোর্টে রাজ্য কি বক্তব্য ছিল? বিচারপতি আরও প্রশ্ন করেন, আপনারা কি আজ এই মুহূর্তে চাকরি দিতে প্রস্তুত? এরপর বিচারপতি বলেন, কোনো মৌখিক আর্জি নয়, আপনারা আবেদন করুন, আমি এটা নিয়ে সিদ্ধান্ত নেব। শুধু জানতে চাইছি শীর্ষ আদালত কি ক্ষেত্রে বাধা দিয়েছে। মূল মামলাকারীর আইনজীবী বলেছেন, অর্থাৎ জানিয়েছেন, সিবিআই তদন্তে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দুর্নীতির অভিযোগ নিয়ে রাজ্যের কি বক্তব্য? এই মামলায় পরবর্তী যে শুনানি রয়েছে সেটা হচ্ছে মে মাসের 6 তারিখ। সেই শুনানিতে কি হবে অবশ্যই সেই দিকে আমাদের চোখ থাকবে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন প্রতিনিয়ত সঠিক আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।